প্রিয় দর্শক, My Vision Entertainment থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা আবারও চলে আসলাম আলম এগ্রো গোস্তের দোকানে। দর্শক, আজকে কত টাকা রেটে গরুর মাংস বিক্রি করা হচ্ছে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং পাশে আমাদের একটা মহিষ দেখতে পাচ্ছি, এই মহিষটা আগামীকাল বিক্রি করা হবে, কত টাকা দরে বিক্রি করা হবে সে সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক চলুন, এখানে কিছু ক্রেতারা আছে, ওনাদের সাথে কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে কোথা থেকে আসলেন?
আমি কামনা করছি আর তাকি
কামরাঙ্গীর চর থেকে আসছেন। এই আলম ভাইয়ের এখানে কতদিন যাবত মাংস নিচ্ছেন?
আমি প্রায় 2 বছর যাবত নিতেছি।
2 বছর যাবত মাংস নিচ্ছেন। কেমন মাংস পাওয়া যাচ্ছে?
আলহামদুলিল্লাহ খারাপ না, ভালোই।
এখন কত টাকা কেজি মাংস নিচ্ছেন?
এখন তো তাদের রেট লেখা আছে 730 টাকা।
730 টাকা রেটে গরুর মাংস পাচ্ছেন। অনেক জায়গায় তো 800 টাকা করে গরুর মাংস বিক্রি করা হচ্ছে, কিন্তু এখানে একটু কম টাকায় বিক্রি করা হচ্ছে। মাংসের মান কি ঠিক আছে?
হ্যাঁ, মান ঠিক আছে, অসুবিধা নেই।
ঠিক আছে।
হ্যাঁ।
আমরা বিভিন্ন জায়গায় দেখছি যে 800 টাকা দরে কিন্তু গরুর মাংস বিক্রি করা হচ্ছে। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে 730 টাকা দরে গরুর মাংস বিক্রি করা হচ্ছে। আমরা মোটামুটি একটু ডিটেলস জানানোর চেষ্টা করি। এবং আজকে কতগুলো গরু জবাই করা হলো, আমরা পাশে দেখতে পাচ্ছি একটা মহিষও রয়ে গেছে, আবার এ পাশে কিছু ষাঁড়ও রয়ে গেছে। আমরা এসে সম্পর্কে একটু বিস্তারিত জানার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালোই আছে।
নতুন নাকি আপনি?
জি ভাই।
কতদিন যাবত এখানে আছেন?
ভাই আসছি, আগেও আসছি, নতুন, একদম নতুন ভাই।
হ্যাঁ, আচ্ছা, কতগুলো জবাই করলেন আজকে?
আজকে জবাই করেছি 6টা না 7টা,
7টা জবাই করছেন, আর কয়টা হবে?
আরও হবে, ওই সামনে আছে, আরও 4টে 5টা হবে।
আচ্ছা, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করি। মিয়া ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন মিয়া ভাই?
ভালো।
কতগুলো জবাই করলেন আজ?
এটা বলতে পারেনি, জবা করছে ওদিক দিয়া 7টা না কটা জানি জবা করছে।
আচ্ছা, 7টা না কয়টা জবাই করলেন আজ? এখন গরুর মাংস কত বিক্রি হচ্ছে?
730 টাকা।
730। আর মহিষ?
মহিষ 800।
মহিষ 800। মহিষ তো আজকে জবাই হচ্ছে না, আগামীকাল?
না, আগামীকাল হবে।
আগামীকাল হবে। কত মন হবে আনুমানিক মহিষটা?
মহিষটা 8 মন, 8 মন 10 মন হইব।
8-10 মন হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন কি মহিষ কি রেগুলারই হচ্ছে শুক্রবারে?
প্রতিদিন, প্রতি শুক্রবারই হয় আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলাইকুম সালাম।
কোথা থেকে আসলেন মিয়া ভাই?
এই যে এলাকায় বাড়ি আমার।
এলাকায় বাড়ি। মাংস নেওয়ার জন্য আসলেন?
জি।
কেমন মাংস পাওয়া যাচ্ছে এখানে?
এইখানে মোটামুটি ভালো।
কম টাকায় গরুর মাংস বিক্রি করা হচ্ছে, ঠিক আছে কি?
একটু রেটও ভালো আর কোয়ালিটি দিকেও মোটামুটি ভালো আছে।
ভালো আছে না?
জি, ইনশাল্লাহ আমরা খুশি।
খুশি আছেন তো নাকি? কত কেজি নেবেন আজকে মাংস?
আমি 35 কেজি নিব।
35 কেজি? এত মাংস নেবেন?
এসো আমার একটা ওই মাদ্রাসায় দিব আর কি।
খুশি আছেন তো না? ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ আমরা।
দর্শক, এই যে এক ভাই আসছেন, উনি কিন্তু এখান থেকে 35 কিলো মাংস নেবে এবং উনি কতদিন যাবত মাংস নিচ্ছে একটু জানার চেষ্টা করি। কতদিন ধরে এখান থেকে মাংস নিচ্ছে?
আমি আজকে প্রায় 2 বছর যাবত নিচ্ছি।
কুরবানির আগেই কুরবানির গরু খাওয়াইতেছে জনগণ রে। এটা আমাদের ক্রেতাদের আর কি, ক্রেতাদের জন্য আর কি মহাজনে অ্যারেঞ্জ করে রাখছে,
অ্যারেঞ্জ করে রাখছে, কুরবানি আগে এটা শুরু করলেন।
বুঝেন না? আগেই একটু মজা দিতেছে মহাজনে।
আচ্ছা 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 আচ্ছা।
সব সায়াল গরু, কোনো গাভী আছে আমাদের?
গাভী নাই, শাহিওয়াল আমরা দেখি দর্শক, এখানে আজকে একটা বিশাল সাইজে কিন্তু কুরবানি উপলক্ষে গরু জবাই করা হয়েছে এবং এখানে কাটাকাটি করা হচ্ছে। কেমন টাকা দরে আজকে গরুর মাংস বিক্রি করা হচ্ছে আমরা সে সম্পর্কে জানার চেষ্টা করব। আমাদের এক ভাই এখানে আছেন, যে দেখেন তার হাতের স্পিড, কিন্তু বেশ দক্ষতার সাথেই কিন্তু বহুদিন হলো এখানে গরুর মাংস কাটাকাটি করছে এবং আলম সাহেবের একজন বিশ্বস্ত একজন কর্মচারী।
মালিকের কাম করতে পারলেই খুশি, বুঝেন না? খালি মালিকের লজ্জায় আলা একটু লাভ হইলে তো ভালো লাগে, বুঝেন না? এটাই তো সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে একলাই করতেছে এই জন্য তো মজা লাগতেছে, বুঝেন না?
একাই একাই 100।
দোকানে যা বিক্রি হচ্ছে সবই ওসমান।
ওসমান ছাড়া আসলে আজকে থেকে হাজী সাহেব এই যে কোরবানি গরু অলরেডি জবাই করে ফেলেছেন এবং এটা সাধারণ ক্রেতারা কিন্তু এখান থেকে গরুর মাংস সংগ্রহ করছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, কুরবানি আকারে যে একটা গরু এখানে আমরা দেখতে পাচ্ছি উনি আজকে এটা জবাই করেছেন।
একটু নর্মালে বলি।
হ্যাঁ,
তারপরে মহাজনে এতদিন বেচছে না বেশি দামে, ভাবলো যে একটু ঈদের সময় পাবলিক একটু কমায় দিয়ে আমি বেশি ছেল দিব, কম লাভ করব।
হুম হুম
আর যেহেতু আমার বসের খামার আছে, খামারে অনেক আগের থেকে কিনা রাখছে, তো এখন আমরা তো এই বাজারে কিনি না, আমরা আগের বাজারে কিনছি, তো এখন আমরা একটু কমে বেচতে পারি, যেহেতু মালিক অনেক গরু একসঙ্গে কিনে, এই জন্য কমে দিতে পারে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ বল,
আর অন্য অন্য কষায় মনে করেন যে একটা গরু জবাই দেয় না, তো আমাদের কাছ থেকে এসে 30 কেজি 40 কেজি 1 মন 2 মন কিনে নিয়ে যাবে, এটারে বেচবে, আমাদের কাছে চর্বি নিয়ে যাবো ফ্রি, এটি দিব। আর আমরা তো মনে করেন যে গরুই জবাই দিই, ট্র্যাক ধরে কিনি, আমরা তো আর একটা কিনি না। এই লাইগাই মনে করেন যে আমরা অনেক বেচি, লাভ কম হয় কিন্তু অনেকে বেশি হয়ে যায়।
অনেক বিক্রি করছে। কিন্তু এই যে এখন তো কুরবানি উপলক্ষে তো এমনিতে গরুর দাম একটু বেশি, তবু কিন্তু হাজী সাহেব
কিন্তু ওই যে মালিকে কথা দিছে ইউটিউবে, আপনাদের ইউটিউবে তো দিছিল যে আমি দাম বাড়াইলে ইউটিউবে বলে দিব, তা আমার মালিকে তো দাম বাড়ায় না, আপনাদের ইউটিউবে বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এবং উনি আর একটা বিশেষ অফার দিতে যাচ্ছেন ঈদের পরে
ঈদের পরে আমার মালিকে বলছে 600 করে বেচবো।
600, হয়তো 600 না ভাই। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের ঈদের পরে কিন্তু একটা বিশেষ একটা অফার হতে যাচ্ছে। আমরা সে সম্পর্কে হাজী সাহেবের মুখে আমরা জানবো। 730 টাকা দরে কিন্তু গরুর মাংস, কুরবানির মাংস পাওয়া খুবই টাফ।
এই যে আমাদের খামারে ছিল 400-500, এটি সব বিক্রি হয়ে গেছে গা। লাইভ ওয়েট 500 করে বেচছে, লাইভ ওয়েট 500 করে বেচলে 900 করে পড়ে।
লাইভ 500 করে বিক্রি হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাইলে বুঝেন, তাইলে আমার মালিকে তো কমে দিতেছে। মালিক যদি ভালো হয় কর্মচারী ভালো হবে। মালিকের কাছে যদি চাইলে পাই, মালিকের তা গোপনে নেওয়ার কোনো দরকার আছে?
না না কোনো দরকার নেই।
আমি যদি চাইলেই পাইতাছি তাহলে এখানে তো আমার লুকাচুরি কোনো দরকার নাই। আমার মালিকের কাছে কিছু চাইলেই পাই।
এখন বৃষ্টি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দর সুন্দর সার এখানে আমাদের শাহ আলম ভাই বেঁধে রাখিছে এবং কুরবানি আকারে সারে কিন্তু এখানে জবাই করা হচ্ছে। আগামীকালের জন্য কি মহিষ?
হ্যাঁ হ্যাঁ, আগামীকাল শুক্রবারের জন্য।
শুক্রবারের জন্য।
এখন কালকে কাটার পরে বোঝা যাবে কত দিয়ে কিনছি, যত পড়তায় পরে হয়তো 780 না হলে 800, এই দুইটার ভিতরে একটা।
মানে এখনো সিদ্ধান্ত নেন না যে কত টাকা কেজি বিক্রি করবেন।
আমার যদি কিনা যদি কম পড়ে আমি কমে বিক্রি করি।
আচ্ছা,
হ্যাঁ, প্রতি সপ্তাহে দিই, কিন্তু গত 2 সপ্তাহ দেওয়া হয়নি, কাস্টমার কম ছিল, বেচা বিক্রি কম।
বেচা বিক্রি বাড়লেই মানে আমি দিই।
আচ্ছা, আমাদের হাজী সাহেব আরেকটা কথা বললো যে আপনারা কোরবানির পরে একটা বিশেষ অফার দিতে যাচ্ছেন, কি রকম কি অফার দিতে যাচ্ছেন একটু বলতে পারবেন?
হ্যাঁ, বিশেষ অফার আল্লাহর রহমতে মানে আরো দাম কমানো হবে।
কেমন কি তো কমাবেন এটাকে বলতে পারবেন নাকি?
এটা শিওর না, ভালোই কমানো হবে।
হাজী সাহেব এই কোরবানির পরে কিন্তু একটা বিশেষ অফারের ব্যবস্থা করতে যাচ্ছে। এখন যেহেতু ৭৩০ টাকা দরে গরুর মাংস বিক্রি করা হচ্ছে, মহিষের মাংস ৭৮০ টাকা দরে বিক্রি করা হচ্ছে। ওনার ইচ্ছা যে কোরবানির পর থেকে গরুর মাংসটা আরো অনেকটা কমে আসবে। আমরা সেটা দেখানোর চেষ্টা করব।
2 সপ্তাহ ধরে ক্রেতা কম ছিল, এই জন্য দেওয়া হয় না। এই লাগা বসে ঈদের জন্য, কোরবানির জন্য সব কিছু মিলায় আর কি নিয়ে আসলো। আমরা আগের থেকে কিনা রাখছি, এই জন্যই তো মালিক ঈদের পরে কমায় দিতে চাচ্ছে, বুঝেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন তো কিনতে গেলে দাম বেশি, আর আমরা তো আগেই স্টক রাখছি। এটা মালিকে এই যে মানে জবাই দেওয়ার পরে মাপি তোমরা, তারপরে স্কেল করার পরে মালিকে হিসাব করে কত করে পড়লো।
হ্যাঁ হ্যাঁ,
কেনা কম হইলে মালিকে কমে বেচে, আর যদি একটু বেশি পড়ে তারপরে 800-র বিদ্যুৎ থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা। ওনার ইচ্ছা হলো যে ৭৮০ থেকে ৮০০ টাকার মধ্যে এই মহিষের মাংস পাওয়া যাবে। কি ভাই, মহিষের ঘাড়ে উঠে বললেন
হ্যাঁ, এই যে উঠা উঠবো না তো কি করবো, এই যে আপনি না বললেন উঠতে, হয়তো একটু লাফালাফি করবো। 800 800 800। এই যে কিরে কিরে না, এটা তো লাগেন মহিষ, ভালো মাল ভালো দাম।
ভালো হবে তো নাকি?
ভালো মানে আমাদের এটা ব্র্যান্ডের মাল, এটা ভাইরাল দোকান, Alom agro নামের উপরে কামায় মামা, বুঝতে হবে।
ব্র্যান্ডের মাল, ভাইরাল দোকান বহু। আপা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপা?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো।
এই যে আলম এগ্রো গোস্তের দোকানে আমরা দেখি যে খুবই কম টাকায় গরুর মাংস বিক্রি করা হয়, মাংসের মান কি ঠিক আছে?
হ্যাঁ, ভালো, মাংস ভালো।
কতদিন যাবত নিচ্ছেন এখানে?
আমি বেশি আসি না বাজারে, আমার হাসব্যান্ড এখান থেকে নেয়। আমার বেশি আসা হয় না, কিন্তু ভালো মাংস দেয়। না, তেমন পরিমাণ চর্বি দেওয়া হয় না।
মোটামুটি কমই পাচ্ছেন নাকি?
হ্যাঁ, মোটামুটি কমই পাচ্ছি। এখন তো দিচ্ছি, আপনি তো দেখতেই পারবেন। হ্যাঁ, তাই না?
এটাই এটাই। ধন্যবাদ আপা, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমাদের এখানে এক আপার সাথে কথা বললাম, ওনারা ৭৩০ টাকা দরে বেশ কিছুদিন যাবত এখানে গরুর মাংস সংগ্রহ করছে। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন মিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে এখানে কত টাকা কেজি দরে মাংস নিচ্ছেন?
এক এক সময় তো মানে সব জায়গা থেকে এই জায়গায় কম পাওয়া যায়, অন্ততপক্ষে 50 টাকা কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, মাংসের মান কি ভালো পাচ্ছেন?
মাংসের মান সব সময় ভালো পাওয়া যায়। এটা হচ্ছে পাইকারির সেল, আমরা খুচরা ক্রেতারা আসলে ইনশাল্লাহ ভালোটাই দেয় এবং আর নিজের ফার্মের গরু।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে সুন্দর এই যে গরুর মাংস এখানে বিক্রি করা হচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হলো বিরিয়ানির জন্য এই মাংসটা কাটা হলো, আমরা এটা দেখানোর চেষ্টা করছি। এখানে হাজী সাহেব আসলে পাইকারি গরুর মাংস বিক্রি করে থাকেন, এই জন্য কিন্তু অনেক কম টাকায় ওনারা গরুর মাংস বিক্রি করছেন। অনেকে বিভিন্ন অনুষ্ঠানে বা মাদ্রাসা, এতিমখানায় এখান থেকে গরুর মাংসগুলো সংগ্রহ করে অনেকে এগুলো দান করে থাকেন। আমরা এটা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
বৃক্ষ তোমার নাম কি দাদা? ফলে পরিচয়, সবই সামনে, এখানে লুকাচুরি কিছু নাই।
ফলে পরিচয়, কোনো লুকোচুরি কথা নেই।
এই যে বাটপার মাটপারের কাম তো এখানে চলে না, এটা হাজির দোকান, বুঝতে হবে। আগেও বলছি এখনো। আমার মালিকের চেহারা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
চেহারা দেখলেই তো অনেক কাম হয়ে যায়।
আলম এগ্রো দোকান থেকে মাংস সংগ্রহ করতেছি অনেক দিন থেকেই মাংস সংগ্রহ করতেছি। এখানে আসার কারণ হচ্ছে এখানে দেশি গরু জবাই দেওয়া হয়, যে কারণে আমরা এখান থেকে গোশ নেওয়ার জন্য আমরা ওই অন্য অন্য এলাকা থেকে এখানে এসে গোশটা পাই, ভালো গরু জবাই দেয়, এই কারণে এখান থেকে এসে আমরা গোশ নেই।
আপনার হাসিটাই বলে খালি দুষ্টামি দুষ্টামি হাসি।
না না, এই যে যারা কোরবানি দিতে পারবে না, আমাদের স্টক অনেক আছে কোরবানি সুন্দর সুন্দর সায়াল গরু এই সামনে বাঁধা আছে, আরও আমাদের খামারে আছে, স্টক আছে আমাদের অনেক। আমার মালিকের 4টা খামার। তো যারা দিতে পারবে না আমাদের কাছ থেকে এসে নিবে, ভেরি is no problem, আসলেই পাবে যখন আসবে।
কি ব্যবস্থা করছেন আপনার কুরবানি উপলক্ষে?
এই যে সায়াল গরু, দেশি দেশি অনেক বড় বড় সায়াল মাল আছে, 200 কেজি, 400 কেজি, 600 কেজি, যেমন চাবেন তেমন পাবেন, সব সামনে। আমরা পিছনে কিছু করি না, সব আমাদের ডিসপ্লেতে থাকে, কাস্টমারে আসে দেখে পছন্দ করে নিয়ে যায়।
আমরা জানি যে বিশেষ দিন আসলে মাংসের দাম প্রচুর পরিমাণে বাড়া দেয়, কিন্তু আপনারা কি করছেন?
এগুলা কখনো দেখছেন আমাদের এরকম রেকর্ড নাই। ঈদ বইলা 2 দিনে অনেক বেচা কিনা হবে। এই যে অনেক কষাই মানে যারা আছে অন্য অন্য যারা, এরা চানছে যে সুযোগে সদ্ব্যবহার, নগদের পরে 800 850 করে বেচবে।
আল্লাহ হাজী সাহেব কি ব্যবস্থা করছে কোরবানির জন্য?
আমরা তো ওই যে বললাম ভাইরাল মাল, আমরা ডুপ্লিকেট করি না। 730 আলম এগ্রোতে আসবে, নিয়ে চলে যাবে, একদম কোরবানির থেকে ভালো হবে।
একদম কোরবানি আকারে সাহেব।
কোরবানি দিলে তো তেল চর্বি সব দিয়ে দেয়, আমরা তো এটা ফালায়া দিই। তাইলে কোরবানি
এখানে কিন্তু একটা সুন্দর একটা ব্যবস্থা করছে, যেহেতু অনেকে কোরবানি দিতে পারে না, হাজী সাহেব কিন্তু ৭৩০ টাকা দরে আপনাদের কোরবানি জাতীয় গরুর মাংস এখান হবে।
এই যে আপনাদের সামনে দেখাই দিই, এই যে একটু ফোকাস,
ঈদুল আজহা উদযাপিত হতে যাচ্ছে, অনেকেই কিন্তু আসলে কোরবানি দেওয়ার সামর্থ্য নাই, তারা ভালো মাংস নিতে পারে না। আর ভালো মাংস পাইলেও দেখা যায় যে মাংসের দাম চড়া হয়ে যায়, প্রায় কেজিতে ১00-১৫০ টাকা বেড়ে যায়। আপনারা কি ব্যবস্থা করছেন ভাই?
আমরা আগে যে রেটে বিক্রি করছি এখন ওই রেটই, আল্লাহর রহমতে ৭৩০ টাকা।
এখন কত করে রেটে বিক্রি হচ্ছে?
আগেও ৭৩০ ছিল, এখনও ৭৩০। হ্যাঁ হ্যাঁ, ৭৩০ রাখবে না। কারণ কি, মানে কিছু লোক দেখা যায় কোরবানি দিতে পারে না, আবার কিছু লোক দেখা যায় মানে অনেকের কাছ থেকে গোস পায়, কিন্তু মধ্যবিত্ত যারা আছে ওরা কারোর কাছে চাইতেও পারে না, কোরবানিও দিতে পারে না। তো আমরা যদি এখন যদি দামটা যদি বাড়ায় দিই তাহলে তারা দেখা যায় মানে তাদের প্রতি মানে একটা জুলুম হয়ে যায়। এর জন্য আমরা আগের দামে আছি, ৭৩০ টাকায় বিক্রি করতে আসি, আল্লাহর রহমতে এই দামে বিক্রি করব।
অল্প লাভ হইলেই তো খুশি, আমরা তো অনেক বেচি। এই যে মনে করেন অন্য দোকানে বেচবো কয় কেজি, 2 মণ, আমরা বেচবো লাগেন 2000 কেজি। তাইলে
ভাই, আগামীকাল কয়টা টার্গেট আছে আপনাদের?
আজকে ৬টা বড় বড় ফালানো হয়েছে, সব আপনারা ৭ মণ ৮ মনের গরু, ৮-১০ মনের গরু। কালকে টার্গেট আছে ১০-১২টা।
টার্গেট কি আমাদের মানে টার্গেট নেই, বিক্রি হয় আমরা ফালাই, বিক্রি হয় ফালাই, কাস্টমার থাকে ফালাই।
মানে আপনাদের স্টকে অনেক মাল রয়ে গেছে, যখন শেষ হয়ে যায় সাথে সাথে আপনারা
হ্যাঁ, আমার গোশ শেষ, একজন লোক এসে যদি বললো ভাই আমার 20-30 কেজি গোশ লাগবে, আমি একটা গরু ফালাই দিই।
20-30 কেজির জন্য
হ্যাঁ, আল্লাহর মধ্যে গরু আবার পুরো বিক্রি হয়ে যায়।
হয়েও যায়, মানে রিস্কি হয় না।
হ্যাঁ, না এখনো হয় নাই। কালকে আমরা আমাদের কোনো আয়োজন ছিল না মহিষ ফালানোর, তো কালকে চান রাত প্লাস শুক্রবার, এই কারণে মানে মহিষ কালকে আমরা ফালাবো।
মানে শুধু কোরবানি উপলক্ষে আপনারা মহিষটা ফেলতেছেন।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হলে হইব, না হলে নেই, কিন্তু মহিষ ফালানো হবে।
অনেকেই এই বিশেষ দিন উপলক্ষে মাংসের দাম বেশ চড়া দামে তারা নিয়ে থাকে, 1 থেকে 150 টাকা বেড়ে যায়, কিন্তু Alom agro ৭৩০ টাকা দরেই কুরবানি আকারে এখানে গরু মাংস পাবেন এবং মহিষের মাংস কিন্তু আপনারা ৮০০ থেকে ৭৮০ টাকার মধ্যে সংগ্রহ করতে পারবেন। আগামীকাল কয়টা পর্যন্ত এই মাংস পাওয়া যাবে একটু আমরা এটা জেনে এখান থেকে বেরায় নেব। আচ্ছা ভাইজান, কয়টা পর্যন্ত কালকে মাংস পাওয়া যাবে এখান থেকে?
কালকে ফজর থেকে সারা রাতে পাওয়া যাবে ইনশাল্লাহ, রাত পর্যন্ত।
সারা রাতে পাওয়া যাবে।
হ্যাঁ, এটা মানে কাস্টমারের উপর ডিপেন্ড করবে, কাস্টমার থাকলে আমরা সারা রাতে বিক্রি করব, সমস্যা নেই।
দর্শক, যেহেতু কালকে ফজর থেকে শুরু হবে, মানে মাংস গরু কাটাকাটি শুরু হয়ে যাবে এবং রাত পর্যন্ত যতক্ষণ আমাদের সাধারণ ক্রেতাদের চাহিদা থাকে ততক্ষণ পর্যন্তই গরু এখানে ফেলা হবে। কারণ যেহেতু হাজী সাহেবের গরুর তো অভাব নেই, ওনার নিজস্ব খামার আছে, আপনি প্রয়োজন হলে খামার থেকে গরু এনে এখানে ফেলা হবে। আর আপনারা দেখতেই পারলেন তো এখানে খুবই সুঠাম দেহের কোরবানি আকারের ষাঁড়গুলো কিন্তু এখানে জবাই করা হচ্ছে এবং ভালো মানের মাংস আপনারা এখানে সংগ্রহ করতে পারবেন মাত্র ৭৩০ টাকা দরে এবং মহিষের মাংস ৭৮০ টাকা দরে নিতে পারবেন। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে ঈদ মোবারক, ঈদ মোবারক।